আজকে সুন্দর একটি মজাদার মিষ্টি কুমড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো প্রথমে ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল অ্যাড করে নিলাম। এরপরে আমি এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে মিষ্টি কুমড়ার সঙ্গে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আরও একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তেলে একটু মিষ্টি কুমড়াটাকে ভেজে নিচ্ছিলাম। এরপর আমি হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে শুকনো গুঁড়ো মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, এই জন্য ঝালটা একটু ভালো করে দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন যখন যে যতটুকু মিষ্টি কুমড়ো নেবেন ততটুকুই আসলে পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, তাহলে আসলে হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি পুরোটাই হচ্ছে এভাবে ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে। কয়েক মিনিট এভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা অনেক সুন্দর হবে। তো এই পর্যায়ে আমি এখানে হচ্ছে আবারও নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে কয়েক মিনিট ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা অনেক সুন্দর হবে আর কি। তো এখন আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য, সিদ্ধ না হওয়া পর্যন্ত।
কয়েক মিনিট হয়ে গেছে, এখন দেখবো যে কি অবস্থা। তো এখানে হচ্ছে অলরেডি আমার মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গেছে। তো আমি এটা ভালো করে মিক্সিং করে নিচ্ছি। মিক্সিং করে এভাবে করলে একটু খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এইভাবে করতেছি। আমার ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।